মিলাদের দুইটা কন্ডিশন আছে, একটা হলো আসলি মিলাদ আর একটা হলো উরফি মিলাদ। মাওলানা তাজউদ্দিন ফাকিহানি মালিকি একজন আলেম ছিল, উনি মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিছিল। দেওয়ার পরে ওই জামানায় এবং উনার পরবর্তী জামানায় যত মুস্তাহিদ ছিল সমস্ত মুস্তাহিদরা উনাকে রদ করেছে। হ্যাঁ, আপনি বলবেন ঠিক আছে মিলাদ মানলাম, মিলাদুন নবী মিলাদের মাহফিল ভালো কাজ। আজকের এই মাহফিল থেকে চরমোনাইয়ের পীর সাহেব জনাব মাওলানা মুফতি রেজাউল করিম সাহেবকে আমি ধন্যবাদ জানাই। তিনি কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছেন যে মিলাদ শরীফকে কেউ যদি মুস্তাহাব মনে করে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত রেখা দাঁড়ায় সালাম দেয়, তাহলে এই কারণে তাকে বেদাতি বা ভণ্ড এগুলি বলা ঠিক না। তো এই ধরনের বক্তব্য দিয়ে নিজেদের দূরত্ব কমান। আমি বলবো আর কত, আপনি বলবেন এটা জায়েজ নাই। ভাই, জায়েজ না জায়েজ বলার যে ফতোয়া, মীমাংসিত যেগুলি বিষয় আছে, মীমাংসিত যত বিষয় আছে, এই সমস্ত বিষয়ে মুকাল্লিদের অবস্থান থেকে এই সমস্ত বিষয়ে আপনার কথা বলার অধিকারই নাই। আপনি যদি ফকিহ হন, একজন মুফতি সাহেব হন, তাহলে যেই বিষয়গুলি মীমাংসা করা হয়নি, আইম্মাই কারাম মীমাংসিত যে বিষয়গুলি মীমাংসা করে যাননি, ওই বিষয়ে ফুকাহাই কারাম আলোচনা করতে পারবেন, রায় দিতে পারবেন। কিন্তু যেই ব্যাপারে পূর্বের মুস্তাহিদরা আইম্মাই কারাম রায় দিয়ে গেছেন, মীমাংসা করে গেছেন, ওইটা নতুন করে বিকল্প ফতোয়া দিয়া উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করলে আল্লাহর হাবিবের দরবার আপনি ফাত্তান হিসেবে গণ্য হবেন। তখন নবীজি শাফাত কপালে জুটবে না। উম্মতের মাঝে কিভাবে ইউনিটি তৈরি হবে এটা আপনি চেষ্টা করেন। আপনি বলবেন যে এই মিলাদ এটা বানানো হয়েছে, ছয়শো চার হিজরিতে বানাইছে, অমুকে বানাইছে, তমুকে বানাইছে। ভাই, আপনি ভালো মতো কিতাবাদি মুতালা করেন। মিলাদের দুইটা কন্ডিশন আছে, একটা হলো আসলি মিলাদ আর একটা হলো উরফি মিলাদ। উরফি মিলাদটা হলো আমরা যেটা পড়ছি প্রচলিত নিয়মে, এইটা এটাকে বলা হয় উরফি মিলাদ। আর আসলি মিলাদ যেটা মিলাদের মূল কাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত শরীফ নিয়ে তাজকেরা করা, আলোচনা করা, নবীজির মিলাদ নিয়ে আলোচনা করা, একটা মজলিস করা, এই ধরনের আল আসলি যে মিলাদুন নবীর মজলিস, ওটাকে আপনি বিদাত বলতে পারবেন না। কারণ খোদ আল্লাহ রসুল নিজে এবং সাহাবাই কারাম নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত নিয়ে নবীজির মিলাদ সম্পর্কে আলোচনা করেছেন, ওই ধরনের মজলিস করেছেন। এই ব্যাপারে অনেক হাদিস আছে যেটা আমরা সহজে বলতে পারি সরাসরি আল্লাহর হাবিবের আমল দ্বারা প্রমাণিত সুন্নত। আমি এটা আমার বক্তব্য হিসেবে বলছি না, আমি নকল করছি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইকে, ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে, দুইজন মুস্তাহিদ, ওনারা দুইজনই হাফিল হাফিজুল হাদিস এবং দুইজনই মুস্তাহিদ। ওনারা বলেছেন আসলে মাইকটা গলা টানতেছে, কষ্ট হইতেছে কথা বলতে। মাইক ভালোই, কিন্তু গলাটা টানতেছে আর কি, তারা সেটিংটা করতে পারে নাই। মানে যতই জোরে কথা বলতেছে আমার কাছে মনে হইতেছে আপনারা শুনতেছেন না, এই একটু মানে হতাশ হতাশ লাগতেছে। মাইকটা কন্ডিশন ভালো হইলে আস্তে আস্তে কথা বললেও মানে একটা শ্রুতি মধুর করে কথা বলা যায়। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মাইক দিছে সব বিদেশ নিয়া, এই দেশে মাইক দিছে না। মাওলানা মুহাম্মদ ওয়ালা। প্রিয় ভাইয়েরা আমার, দুইজন ইমাম যারা দুইজনই হাফিজুল হাদিস এবং দুইজনই মুজতাহিদ, তিনারা ফতোয়া দিয়েছেন, যেটা তাফসিরে রুহুল বায়ানের নবম খণ্ডের চৌষট্টি নম্বর পৃষ্ঠা, দারুল ফিকর বৈরুত লেবাননের ছাপা। যেই যেই আবারতটা আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে ইমাম সুয়ুতি নিজেই কোট করেছেন, নিজে লিখেছেন, সেখানে এইভাবে উল্লেখ আছে, কাদ ইস্তেখরাজা লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজু সুয়ুতি কুদ্দিসা সিররুহু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকেই মিলাদের আসল বা ভিত্তি বের করা হয়েছে। রসুলের সুন্নাহ থেকে মিলাদের আসল বা ভিত্তি বের করা হয়েছে। কে বের করেছেন? ইবনু হাজার আসকালানি বের করেছেন, অনুরূপ ইমাম জালালউদ্দিন সুয়ুতি বের করেছেন। অতএব আসলি দৃষ্টিতে, মূল দৃষ্টিতে মিলাদুন্নবী বেদাত বা মিলাদের মজলিস মাহফিল বেদাত, এটা বলার কোনো সুযোগ আপনার হাতে নাই। ছয়শো চার হিজরির ইতিহাস নিয়ে যারা পড়ে আছেন, আল্লাহর দোহাই লাগে ভাই। ইরবিল শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি রহমতুল্লাহ আলাইহি, তিনি ছয়শো চার হিজরিতে ব্যাপক পর্যায়ে মিলাদুন্নবীর আয়োজন করছেন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়। সেখানে হাফিজুল হাদিস ইমাম আবুল খাত্তাব ইবনে দাহিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি অংশগ্রহণ করেছিলেন। ওই জামানার বড় বড় আলেমরা সেখানে অংশগ্রহণ করেছেন। সেখানে তানভীর নামক একটা কিতাব মিলাদের উপরে লিখে পেশ করা হয়, এটা পড়া হয়। এই আনুষ্ঠানিকতাটা হয়েছে হলো ছয়শো চার হিজরিতে ইরবিল শহরে, এটা বর্তমানে ইরাকে পড়েছে। এই ঘটনাটা হলো মূলত রাষ্ট্রীয় একটা আয়োজনকে মিন করেছে। এটার অর্থ এই নয় যে মিলাদুন্নবীর মূল কাজটা ছয়শো চার হিজরিতে শুরু হয়েছে, এটা না। এটার মূল অর্থ হলো যে রাষ্ট্রীয় আয়োজনে হাফিজুল হাদিস ইমাম আবুল খাত্তাব ইবনে দাহিয়া রহমতুল্লাহ আলাইহির অংশগ্রহণের মাধ্যমে, পৃথিবীর ওই সময়ের সব বড় বড় আলেমদের অংশগ্রহণের মাধ্যমে তৎকালীন ইরবিল শহরে মিলাদুন্নবীর মাহফিল হয়েছে। এটার মূল বিষয়টা ছিল এরকম। কিন্তু আপনি যদি জানতে চান তাহলে আমি সহজ করে বলি, হাফিজুল হাদিস ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রহমতুল্লাহ আলাইহি তিনার একটা বিশাল কিতাব আছে মিলাদুন নবীর উপরে, সেই কিতাবটা আমার কাছে আছে। সেই কিতাবে তিনি তালিকা সহ উল্লেখ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সমসাময়িক ইমামরা মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে গেছেন। ইমাম মুসলিমের সমসাময়িক ইমাম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ওনাদের সমসাময়িক যারা মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, ওনারাও মিলাদুন নবীর উপরে কিতাব লিখে গেছেন। আমি ক্ষুদ্র মানুষ, বেশি একটা জানি না, আমার ক্ষুদ্র জ্ঞানে দেখেছি একশো চল্লিশ জনের উপরে ইমাম। কতজন? একশো চল্লিশ জনের উপর ইমাম। সেই দুইশো হিজরি থেকে বারোশো হিজরি পর্যন্ত, তেরোশো চোদ্দশো হিজরিটার আমি আনলাম না, যেহেতু এটা একেবারে শেষ টাইমে পড়ছে। দুইশো হিজরি থেকে বারোশো হিজরি পর্যন্ত একশো চল্লিশ জন ইমাম, মুজাদ্দিদ, মুজতাহিদ, মুহাদ্দিস, বড় বড় যারা ইমাম, ওনারা মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে গেছেন। আজকে আপনি চোদ্দশো বছর পরে এসে বলতেছেন মিলাদুন নবী কোরআন হাদিসে কোথাও নাই। আমি বলবো আপনার জানা নাই, আপনি আমাদের সাথে আসেন, বসেন, আমরা আলোচনা করি, ঝগড়া করতে চাই না। আমি আপনার সাথে ঝগড়া করে সময় নষ্ট করার সেই সময় আমাদের নাই। আপনি বসেন, আমি বসি, আমরা ভাই ভাই বসবো, একসাথে আলোচনা করে আসেন। আপনি বলবেন কোরআন হাদিসে মিলাদ নাই, আমি আপনাকে মিলাদুন নবীর উপরে যে কিতাবগুলি দিব, ওই কিতাবগুলি পড়তে আপনার কমপক্ষে এক ঘন্টা লাগবে। কিতাবগুলির নাম পড়তে পড়তে শুধু আপনি বলেন মিলাদুন নবী নাই। পৃথিবীর মশহুর যত ইমাম আছে, কোন ইমাম বাদ নাই যারা মিলাদুন নবীর কিতাব লেখে নাই। এই জন্য বলবো বাড়াবাড়ি নয়, আপনি মিলাদুন নবী আমল না করলে আপনি কাফের হবেন না। আমরা আপনাকে প্রেসার করছি না যে করতেই হবে, আমরা আপনাকে আহ্বান করছি আসেন মিলেমিশে একসাথে মিলাদুন নবীর মাহফিল করি। আমাদের আহ্বান থাকবেই, যেহেতু এটা ভালো কাজ। আসলে ওনারা দাঁড়ায় রয়েছে, এই জন্য পিছন থেকে অনেকে দেখে না। আপনারা যদি বসেন, আপনাদের বসার মাধ্যমে আরো দশটা ভাই দেখার সুযোগ পাবে, আলোচনাটা শ্রুতিমধুর আনন্দ নিয়ে শুনতে সুযোগ পাবে। একটু বসে আরেকজন ভাইকে সুযোগ করে দেন। আর নিচে ধুলাবালি তো, নিচে ধুলাবালি, এখানে বসাটাও একটা মারাত্মক ব্যাপার। পরিষ্কার করে দিলে বসতে ওনারা আগ্রহী হবে। একটু জিকির করুন, লা ইলাহা, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইয়েরা গো, এক কথায় আমি বলবো, মিলাদুন্নবী নিয়ে বিকল্প বিরোধী ফতোয়া দেওয়ার কোনো সুযোগ আমাদের এই জামানায় কোনো আলেমের নাই। যারা ফতোয়াবাজি করতেছে এরা নিঃসন্দেহে বাড়াবাড়ি করতেছে, উম্মতের ঐক্য নষ্ট করতেছে, উম্মতের মাঝে ফিতনা তৈরি করতেছে। মুসলিম মিল্লাতের মাঝে একটা এমন একটা কাজ, এটা নবী প্রেমের সাথে জড়িত, আল্লাহর হাবিবের মহব্বতের সাথে জড়িত, এমন একটা কাজ নিয়ে আপনি বাড়াবাড়ি করে উম্মতের মাঝে একটা ডিস্টার্ব তৈরি করেছেন, উম্মতের মাঝে ভাতৃঘাতী সংঘাত তৈরি করেছেন। আল্লাহর দোহাই লাগে রে ভাই, তুমি একজন মুস্তাহিদের নাম বলো, এই গোটা পৃথিবীর ইতিহাসে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত নির্ভরযোগ্য সুন্নি আকীদায় বিশ্বাসী একজন মুস্তাহিদের নাম বলো যিনি মিলাদুন নবীকে নাজায়েজ বলেছে। একজনের নাম বলো, পাবে না, একজনও পাবে না। মাওলানা তাজউদ্দিন ফাকিহানি মালিকি একজন আলেম ছিল, উনি মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিছিল। দেওয়ার পরে ওই জামানায় এবং উনার পরবর্তী জামানায় যত মুস্তাহিদ ছিল সমস্ত মুস্তাহিদরা উনাকে রদ করেছে, ওনার ফতোয়াকে বাতিল ঘোষণা করে দিয়েছে। কতটা কঠিনভাবে নিয়েছে। যারা তাজউদ্দিন ফাকিহানি মালিকি ওনার রদ করেছে তারা কারা জানেন? ওনারা প্রত্যেকে হাফিজুল হাদিস এবং মুস্তাহিদ ছিলেন। জানেন না, অযথাই একটা জিনিস নিয়ে বাড়াবাড়ি করছেন। আপনি মিলাদুন্নবী পালন করেন না, আপনি ঘরে থাকেন, এটা তো ফরজ না। যারা পালন করে তারা ফরজ মনে করে পালন করে না, এটা নবীর মহব্বতে পালন করে, ঠিক না ঠিক? এই ভাই, আপনার ঠেলাঠেলি করেন না, আপনি বসেন, আপনি ডিস্টার্ব হয়ে দাঁড়াইছেন আপনি। ভাইজান, আরেকজন ডাক দিলে তো মনোযোগটা নষ্ট হয়ে যায়, আপনি এদিকে তাকান, আমার দিকে তাকান। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, হ্যাঁ আপনি বলবেন ঠিক আছে মিলাদ মানলাম, মিলাদুন্নবী মিলাদের মাহফিল ভালো কাজ, কি আমরা পাইল কই? আপনার তো দিন শেষে প্রশ্ন এটাই, দিন শেষে আপনার প্রশ্ন এটা যে দাঁড়ায়া নবীরে সালাম দিবে কেন? আমরা সুন্নি জামাতের লোকদের উপরে অনেক ভাইরা এই ধরনের একটা মিথ্যা অভিযোগ দেয় যে আমরা নাকি নবী হাজির নাজির হয়েছে, নবী এখানে হাজির হয়েছে এই কারণে নাকি দাঁড়ায়। এটা টোটাল মিথ্যা একটা দাবি। আমরা নবীজির আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির নাজির বিশ্বাস করি, কিন্তু মিলাদের মাহফিলে নবী হাজির হয়েছে এই কারণে দাঁড়ায়, এই কথাটা সঠিক না। মনে রাখবেন, একটা মিথ্যা কথা চাপায়া দিলে এটা বেশি দিন টিকে না। নবীজি এখানে হাজির হয়েছে এই কারণে আমরা দাঁড়াই না, আমরা নবীর মহব্বতে দাঁড়াই। বলবেন এই দাঁড়ায় সালাম দেওয়াটা কই থেকে আসলো? আপনি বলবেন অমুকে শুরু করছে, তমুকে শুরু করছে। না ভাই, আপনি জানেন না, আল্লাহ রসুলের সাহাবারাও নবীজিকে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিচ্ছে। শোনুন, আজকে একটা হাদিস শরীফ বলে যায়, নোট করে রাখবেন, কাজে লাগতে পারে। পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, এটা আপনাদের অনেকেরই মুখস্থ আছে, আমার সাথে একটু অংশ পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো এবং সালাম দাও, দরুদ পড়ো এবং সালাম দাও। তবে এখানে একটু বেশ কম খেয়াল করে দেখবেন, আল্লাহ তাআলা দরুদের আদেশ দিয়েছেন সাল্লু, তোমরা দরুদ পড়ো, কিন্তু সালামের নির্দেশটা দিয়েছে একটু ব্যতিক্রম ভাবে। সাল্লিমু তাসলিমা, দারাবতু দারবান, দারাবতু দারবান। কওমির আলেমরা বলবেন জরাবতু জারবান, জরাবতু জারবান। মফউলে মতলক সহকারে যদি বলা হয় আমি তাকে মারছি মারার মতো, জরাবতু জরবান, মারছি মারার মতো। আল্লাহ তাআলা বলেন ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও সালাম দেওয়ার মতো। এই যে নির্দেশটা আপনি নোট করেন, তফসিরে তাবারি শরীফ, এটা বেশি দিন আগের কিতাব না, আজ থেকে এগারোশো বছরের আগের কিতাব। কয়শো বছর আগে? যিনি এই কিতাবটা লিখেছেন ওনার নাম হলো হাফিজুল হাদিস ইমাম ইবনু আবুল ইবনু জারির আত-তাবারি রহমতুল্লাহ, আবু জাফর ইবনু জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাই। উনি তিনশো দশ হিজরিতে ইন্তেকাল করেছেন। কত হিজরি? আর এখন চলে চোদ্দশো পঁয়তাল্লিশ নি না ছেচল্লিশ? পঁয়তাল্লিশ। তাহলে তিনশো দশ হিজরিতে উনি ইন্তেকাল হয়ে গেছে ইমাম ইবনু জারির আত-তাবারি। সেই কিতাবে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের